নমস্কার, শুভ সকাল বন্ধুরা, তোমাদের সকলকে জানাই আমার আরও একটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে আর একটা নতুন সকাল তোমাদের সাথে হাজির হয়ে গেছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আজকে যে বন্ধুরা আমার চ্যানেলটি নতুন দেখছো, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে একটা লাইক করতে একদম ভুলো না। তোমাদের একটা লাইক আর সাবস্ক্রাইব আমাকে আরও আরও উৎসাহিত করবে নতুন নতুন ভিডিও করার। আর আমার ব্লগ হয়েছে আমার পরিবারের লোকজন, আমার সারাদিনের কাজকর্ম, সারাদিনের যে টুকিটাকি কাজ করে থাকি সে সমস্ত নিয়েই তোমাদের সাথে শেয়ার করে থাকি। সেগুলি আমার ভালো লাগে করতে, সংসারের কাজ ভালোবেসে করি বলেই তোমাদের সাথে ভালোবেসে শেয়ার করি। আমার অনেক অনেক বন্ধু আছে যারা আমাকে খুব ভালো ভালো কমেন্ট করে, তো তাদের প্রত্যেকের নাম আমি প্রত্যেক দিন এক একটা ভিডিওতে নেওয়ার চেষ্টা করি, কারণ সবগুলো তো আমার মনে থাকে না। তো যাদের নাম আমি ভুলে যাই বা বলতেও পারি না, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তোমরা হয়তো মনে করো না যে তোমাদের আমি ভালোবেসে নাম নিই আর বাকিদের নিই না, তো সকলকেই আমি ভালোবাসি, সবাই আমার প্রিয় বন্ধু। যারা আমার পাশে আছে আমিও তাদের পাশে সব সময় থাকবো।
যে ঠান্ডা পড়েছে কয়েকটা দিন বন্ধুরা, কোনো কাজ করতে ইচ্ছে করে না। সকালে তো ঘুম থেকেই উঠতে ইচ্ছে করে না, এতটাই ঠান্ডা। আর হাত পা তো গরম হয় না বলে লাভই নেই। কিন্তু কি করা, সকালে ঘুম থেকে না উঠতে চাইলেও কিন্তু উঠতে তো হবেই। পেটে তো চায় যে খেতে হবে, তো সেই জন্য তো উঠতেই লাগবে। তো সারাদিন সকাল থেকেই উঠে যে সমস্ত কাজ প্রতিদিনের সেটা তো চলতেই থাকে, তাকে কোনো পরিবর্তন করা যাবে না, উল্টিয়ে ঘুরিয়ে ফুরিয়ে একই কাজ। তো আমার এদিকে সমস্ত কাটাকুটি করে রান্না বসিয়ে দিয়েছি, তো একে একে আমার সমস্ত রান্নাও হয়ে যাচ্ছে। তারপর রান্না করার পরে অনেক কাজ আছে, ওই যে কাপড় চোপড় ধুয়েছি সেগুলাকে ভাঁজ করব, তারপর তুলে আনবো, অনেক কাজ। তারপর একটু যে সর্ষে শাক ছিল, তো সর্ষে শাকটা ভীষণ ভালো লাগে খেতে, আর সর্ষে বাটাটাও কিন্তু দারুণ লাগে। তো এই সমস্ত শীতকালে যে খাওয়া দাওয়া সেটার অন্যরকম আলাদা মজা। যে সকল বন্ধুরা এখন পর্যন্ত আমার সাথে জুড়ে আছো এই ভিডিওটির মাধ্যমে, তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর এখানে দেখো আমার সমস্ত রান্না কমপ্লিট হয়ে গেছে। তো এখন রান্নাঘর সমস্ত পরিষ্কার করে চলে যাব ঘর গোছাতে। তো কিছু সংখ্যক বন্ধু আছে যারা যাদের চ্যানেলে যাওনি যেতে পারো, সেটা হয়েছে Shibani simple life recipe queen one, তারপরে বিডি ব্লগার, আমি নমিতা, অনেকেই আছে, মানে যেগুলো আমার মনে পড়ে বললাম না সেটাই আমি বলি। তো যারা এখনও পর্যন্ত এই চ্যানেলগুলিতে যাওনি সেখানে যেতে পারো, তো একে অপরের একটু সাপোর্ট করো। আরও সাথে আছে যেমন আছে SS family, সুপর্ণার kitchen, creator Tumpa, Rupkatha .in, Priyanka 1929। তো যে সমস্ত আমার মনে পড়ে বা মোবাইল ব্যাক করে করে কয়েকটা দেখি তারপর বলছি। তো সকলেরই নাম আস্তে আস্তে আমি বলবো, সেখানে কিছু নেই খারাপ পাওয়ার মতো, সবাই আমার বন্ধু, সবাই আমার আপনজন। তো প্রতিদিন ঘুম থেকে উঠে মনে করি আজকে যে কাজটা কম করা যাবে নাকি, কোনো কাজই কিন্তু কম করা যায় না, সমস্ত কাজই ছোট হোক বড় হোক সেটা কিন্তু কাজই। ঘরের কাজটাও সেটাও একটা আর্ট, সারাদিন আমরা যে করে থাকি সেটার কিন্তু কোনো তুলনা নেই, সেটা যারা করে তারাই জানে। যে কোনো তো পরিশ্রম নেই ঘরে থেকে আর কাজ কি, ঘরে থেকে অনেক কাজ, ছেলেপুলে সামলানো, ঘর সামলানো, রান্না বান্না, সবার মন মতো গুছিয়ে কাজ করা, কে কোনটা ভালোবাসে সেটার খেয়াল রাখা, সেটা কিন্তু কম নয়।
এই যে ঘরের অবস্থা দেখে মনে হচ্ছে যে এটা মানুষের ঘর। এই দেখো সারা ঘরে জামা কাপড়, সেই সারা দিন শুধু কাজ আর কাজ। সেই সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত কাজ যেন শেষ হতেই চায় না। তারপর যখন সমস্ত ঘর গুছিয়ে পরিষ্কার করে একটু বসি, তখন কিন্তু একটা আলাদা ধরনের মনে শান্তি পাওয়া যায় যে না, ঘরটা একটু এখন ফ্রেশ লাগছে, ভালোই লাগছে। তারপর ঘর গোছানোর পরে রয়েছিল পর্দা লাগানোর পালা। তো এটাও একটা এরকম যন্ত্রণা বিশেষ কাজ, কি বলবো, এটাকে খুলতে লাগাতে যেন আমার ভীষণ বিরক্ত বোধ হয়। ধোয়ার সময় তো ধুয়ে দেবো, যা দিয়ে দাও সব ধুয়ে দেবো, কিন্তু এই লাগানোর সময় বিরক্তিকর লাগে যে নাট লাগাতে হয়, পিন লাগাতে হয়। এই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কাছে বিদায় নিয়ে আবারও ফিরে আসবো নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ব্লগটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর একটা লাইক করতে কখনো ভুলো না। Tata, bye bye.